আপনারা যারা স্মার্টফোন কিনবেন বলে ভাবছেন তার জন্য কিন্তু এপ্রিল মাসে একটা বিশাল বড় অপরচুনিটি হতে পারে। তার কারণ এই মাস প্রায় প্রতিটা কোম্পানির তরফ থেকে কিছু না কিছু ফোন এই মাসে লঞ্চ হয়েছে, এমনকি সেটা বিভিন্ন রকম প্রাইস সেগমেন্টে কিন্তু, মানে এই নয় যে খুব ফ্ল্যাগশিপ লেভেলে কিছু ফোন লঞ্চ হয়েছে বা এই নয় যে খুব খুব লো বাজেটে কোনো ফোন লঞ্চ হয়েছে। মিড রেঞ্জে যে সমস্ত ফোন আমরা সাধারণত কিনে থাকি যেরকম প্রাইস সেগমেন্টের, তো সেরকম ধরনের প্রাইস সেগমেন্টে কিন্তু বেশি ফোন লঞ্চ হয়। তো কী কী ফোন লঞ্চ হয়েছে সেগুলো জানার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Gyan Tech Sc channel. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে যে কোম্পানিটার নাম না বলে না তা হচ্ছে মোটরওয়ালা, কারণ মোটরওয়ালার তরফ থেকে তিন তিনটে ফোন লঞ্চ হয়েছে। Moto edge sixty fusion সেটা সবার আগে লঞ্চ হয়েছে, তারপরে এসছে moto edge sixty stylus এবং রিসেন্টলি লঞ্চ হলো moto edge sixty fusion. এর পরের লিস্টে রয়েছে রিয়েলমি এবং আইকিউ। আইকিউর তরফ থেকে রীতিমতো দুটো ফোন লঞ্চ হয়েছে, যেখানে iQOO Z ten X এবং জেড টেন। আর রিয়েলমির তরফ থেকে দুটো ফোন এসছে, রিয়েলমি এইটিন এক্স এবং এইটিন প্রো, যেখানে অবশ্যই নার্জো সিরিজের। এবং স্যামসাং তরফ থেকে রীতিমতো একটা ফোন এসছে Samsung M fifty six, রেডমির তরফ থেকে Redmi A five, পোকোর তরফ থেকে Poco c seventy one ফোনটা এসছে। যদি এই দুটো ফোনের মধ্যে কিছু টুইস্ট রয়েছে এই দুটো ফোনের ক্ষেত্রে, যেগুলো আমরা একটু পরে আসছি ব্যাপারটা নিয়ে। এবং সেই সাথে ভিভোর তরফ থেকে Vivo T four ফোনটা লঞ্চ হয়েছে, ইনফিনিক্স তরফ থেকে লঞ্চ হয়েছে Infinix note fifty S. তো নাথিংয়ের তরফ থেকে একটা ফোন লঞ্চ হয়েছে যেখানে সিএমএফ নাম দিয়ে এদের সাব ব্র্যান্ডিং, তো C M F phone two pro launch হয়েছে। এবং এদের প্রত্যেকটা কিন্তু প্রাইস আলাদা। যদি আমরা সব থেকে লো প্রাইস সেগমেন্টে ধরি, যেখানে সাড়ে ছ হাজার টাকার মতো আশেপাশে, তো এর মধ্যে দুটো ফোন আছে, রেডমির তরফ থেকে Redmi A five এবং পোকোর তরফ থেকে Poco c seventy one. এই দুটো ফোনের মধ্যে কোনটা নেওয়া ভালো তা যদি এক কথাতে বলি, তো অবশ্যই পোকোর ফোনটা একটা বেটার চয়েস হয়ে যায়। তার কারণে আমি বলছি, দুটো ফোনের কিন্তু প্রাইস থেকে শুরু করে Display, প্রসেসর সমস্ত কিছুই একই, খালি পার্থক্য এটাই যে একই প্রাইস সেগমেন্ট অর্থাৎ সাড়ে ছ হাজার টাকা প্রাইস সেগমেন্টে, তাতেই আপনি পোকোর তরফ থেকে দেখতে পাবেন চার জিবি র্যাম এবং রেডমির ফোনটা দেখতে পাবেন তিন জিবি র্যাম। তো অবশ্যই আপনি চার জিবি র্যামের দিকেই যাবেন না, যেহেতু আপনি একই প্রাইস দিচ্ছেন। তো সেই দেখতে গেলে আমার মনে হয় যে পোকোর ফোনটা একটু বেটার ভ্যালু ফর মানি হয়ে যায় রেডমির থেকে। তো আদারওয়াইজ দুটো ফোন কিন্তু সেম স্পেসিফিকেশন দিয়ে আছে। তো যদি আপনার সাড়ে ছ হাজার টাকা বাজেট হয়ে থাকে, Poco c seventy one একটা বেটার ফোন। তবে একটা কথা মাথায় রাখবেন যে এই দুটো ফোনই কিন্তু এই প্রাইস সেগমেন্টের দুটো বেস্ট ফোন নয়। এই প্রাইস সেগমেন্টে আরও অনেক কোম্পানির অনেক অপশান আছে। সেকেন্ড যে প্রাইস সেগমেন্টের কথা আমরা বলবো তা হচ্ছে আন্ডার ফিফটিন থাউজেন্ড, অর্থাৎ পনেরো হাজার টাকার নিচে যে সমস্ত ফোনগুলো আপনি দেখতে পাবেন এই প্রাইস সেগমেন্টে, সম্ভবত তিনটে ফোন রয়েছে এই প্রাইস সেগমেন্টে এই দামে। তা হচ্ছে আইকিউর তরফ থেকে iQOO Z ten X, Realme তরফ থেকে রিয়েলমি এইটিন এক্স, ইনফিনিক্সের তরফ থেকে Infinix Note fifty five G plus. যদি প্রত্যেক ফোনই কিন্তু ফাইভ জি প্লাস রয়েছে, অর্থাৎ ভিএনআর এর সাপোর্ট রয়েছে। তিনটি ফোনের মধ্যে রিয়েলমি এইটি এক্স যে ফোনটা, এটা কিন্তু না নয় ভালো, তার কারণ পারফরমেন্স। প্রথমত বাকি দুটো ফোন রয়েছে এই প্রাইস সেগমেন্টে, তারা কিন্তু মিডিয়াটেক ডায়মেনসিটির সেভেন থ্রি হান্ড্রেড চিপসেট দিয়ে আছে। আপনারা এখন জানেন যে এখন পনেরো ষোলো হাজার টাকা প্রাইস সেগমেন্টে কিন্তু আমরা ডায়মেনসিটির যে সেভেন থ্রি ডবল জিরো প্রসেসরটা প্রায় অনেক ফোনই দেখতে পাই। তো সেই দেখতে গেলে অবশ্যই রিয়েলমি নার্জো এইটিন এক্স ফোনটাতে আপনি তুলনামূলকভাবে একটু লো পারফর্ম প্রসেসর দেখতে পাবেন, যেটা কিনা ডায়মেনসিটির সিক্স ফোর ডবল জিরো। তো অবশ্যই আপনি যদি ভালো প্রসেসর পেয়ে যান তো কেন এই প্রসেসরটা নিয়ে যাবেন। বাকি যে দুটো ফোন রয়ে যায়, যেটা কিনা iQOO Z ten X, Infinix Note fifty S five G plus যেটা। তো এই দুটো ফোনের মধ্যে আবার ইনফিনিক্সের ফোনতে কিন্তু আপনি দেখতে পাবেন যে অ্যামোলেড Display রয়েছে এবং সেটা কার্ভ Display. তো Display ব্যাপারটার কথা বলতে গেলে অবশ্যই কিন্তু আমার মনে হয় যে ইনফিনিক্সের ফোনটা একটু বেটার হতে পারে অবশ্যই এই দামে, কারণ এই প্রাইস সেগমেন্টে কিন্তু আমরা এরকম কার্ভ Display ওয়ালা ফোন খুব বেশি দেখতে পাই। তো সেই দেখতে গেলে অবশ্যই ইনফিনিক্স ফোনটা বেটার এই দিক থেকে। আদারওয়াইজ Camera এবং পারফরমেন্সের কথা বললে এবং অবশ্যই এক্সপিরিয়েন্সের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে আইকিউর ফোনটা একটা বেটার অপশান হতে পারে। তার কারণ আইকিউর ফোনটাতে যেমন বেটার একটু Camera দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বেটার র্যামও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান রয়েছে এই প্রাইস সেগমেন্টে, যেটা কিন্তু অবশ্যই পারফরমেন্সের দিকটা অনেকটা পরিমাণ বুস্ট করে। তো অবশ্যই বেটার Camera, সফটওয়্যার এবং পারফরমেন্সের জন্য আইকিউ ফোনটা একটু তুলনামূলকভাবে বেটার বলে আমার মনে হয়। এবার যদি আমরা কুড়ি হাজার টাকা প্রাইস সেগমেন্টকে ধরে চলি, এক্ষেত্রেও আপনি তিনখানা ফোনের অপশান হিসেবে পাবেন জেনারেলি। প্রথমত C M F phone two pro যেটা, এই ফোনটা, এবং Vivo T four এবং অপরটি OPPO k thirty। এই তিনটে ফোনের মধ্যে সবার আগে যদি আমি পারফরমেন্স ব্যাপারটা বলি তিনটে ফোনের ক্ষেত্রে, C M F phone two pro এই ফোনটা এসছে কিন্তু Dimensity seven three hundred chipset দিয়ে, এবং OPPO k thirty এসছে কোয়ালকামের সিক্স জেন ফোর প্রসেসর দিয়ে, আর ভিভোর ফোনটা এসছে কিন্তু কোয়ালকামেরই seven S gen three processor দিয়ে। তো আনটুটু স্কোর হিসেবে বিচার করলে ভিভোর ফোনটা বেটার আনটুটু স্কোর আছে, কারণ ভিভোর ফোনটাতে একটু প্রসেসরও বেটার রয়েছে। ক্যামেরার সংখ্যার হিসেবে বিচার করি, সেক্ষেত্রে কিন্তু সিএমএফ এর ফোনটাতে আপনি দেখতে পাবেন যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা পঞ্চাশ মেগাপিক্সেলের টু এক্স টেলিফটো লেন্স এবং একটা আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স রয়েছে। যদিও বাকি দুটো ফোনে কিন্তু আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্সটাই নেই, কিন্তু ইমেজ আউটপুটের কথা বললে এক্ষেত্রে সিএমএফ এর প্রসেসিং এর ব্যাপারটা অতটা এখনো পর্যন্ত স্টেবল নয়। তো সেদিক থেকে দেখতে গেলে Camera নাম্বার অফ ক্যামেরার সংখ্যা বেশি থাকলেও কিন্তু আমার মনে হয় যে এক্ষেত্রে ভিভোর ফোনের এবং ওপো এই দুটো ফোনের ক্ষেত্রে আপনি একটু বেটার আউটপুট পাবেন। যদিও ভিভোর ক্ষেত্রে আউটপুটটা একটু বেশি বেটার বলে মনে হয়। তো ডিসপ্লের দিকটাও আমার মনে হয় যে Vivo T four একটু বেটার রয়েছে বাকি দুটো ফোনের থেকে, কারণ আপনি কার্ভ Display দেখতে পাবেন এই প্রাইস সেগমেন্টে। এবার যদি আমরা তেইশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের কথা বলি, দেখুন তেইশ হাজার প্রাইস সেগমেন্টে কিন্তু দুটো ফোন ছিল জেনারেলি, মানে মোটোরই দুটো ফোন রয়েছে, Moto edge sixty fusion এবং Moto edge sixty stylus. তো এই দুটো ফোনের মধ্যে কোনটা নেওয়া উচিত তা জানার জন্য অবশ্যই আমাদের একটা ভিডিও বানানো আছে আগে থেকে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। Vivo T four এর নামটা এখানে অ্যাড করতে হচ্ছে, তার কারণ যদি অফার ব্যাপারটা না থাকে, যেহেতু এখন এখন অফার রয়েছে, সেটা আপনি হয়তো কুড়ি হাজার টাকার মধ্যে হয়তো ফোনটা পেয়ে যেতে পারেন, কিন্তু যদি অফার ব্যাপারটা উঠে যায় বা অফার না দেয়, সেক্ষেত্রে কিন্তু Vivo T four কিন্তু দাম এই তেইশ হাজার টাকার মধ্যেই আশেপাশে থাকবে। তো Camera কথা যদি বলি, এক্ষেত্রে কিন্তু আপনি মোটোর যে দুটো ফোনই রয়েছে, দুটো ফোনে কিন্তু Camera অলমোস্ট সেম Camera, সেটা সেন্সার থেকে শুরু করে ইমেজ প্রসেসিং সমস্ত কিছু আপনি এ টু জেড একই রকমই প্রায় দেখতে পাবেন। কিন্তু ভিভোর ক্ষেত্রে অবশ্যই অ্যালগরিদম আলাদা এবং অবশ্যই তাদের প্রসেসিং ব্যাপারটাও আলাদা। আর Display ব্যাপারটা বললে এক্ষেত্রে কিন্তু মোটো এজ সিক্সটি স্টাইলাসের ক্ষেত্রে আপনি ফ্ল্যাট Display দেখতে পাবেন, যদিও সেটা পি ওলেড Display অবশ্যই রয়েছে। Vivo T four এবং Moto edge sixty fusion এই দুটো ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে কার্ভ Display রয়েছে, অ্যামোলেড অবশ্যই। এটা আপনার প্রেফারেন্স, আপনার ব্যক্তিগত ব্যাপার যে কোনটা আপনার বেশি ভালো লাগে। সমস্ত ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু মোটো এজ সিক্সটি স্টাইলাসটা একটু তুলনামূলকভাবে স্লাইটলি বেটার হয় মোটো এজ সিক্সটি ফিউশনের থেকে। সেটা three point five headphone jack থেকে শুরু করে এনএফসি সাপোর্টও রয়েছে। তো যেহেতু ব্যাটারি একটু কম দেওয়া হয়েছে, যাই হোক এই ব্যাপারে একটা ভিডিও আমরা আগে থেকে বানিয়েছি, যদি না দেখে থাকেন দেখে নেবেন। তো বেশি আসছি না ব্যাপারটা আমি। এবার লাস্ট যে প্রাইস সেগমেন্টের কথা বলবো তা হচ্ছে ত্রিশ হাজার টাকার নিচে, অর্থাৎ উনত্রিশ হাজার টাকার মতো অ্যারাউন্ড এরকম একটা প্রাইস সেগমেন্টের কথা যদি বলি, সেক্ষেত্রে দুটো ফোন এই লিস্টে আসে। সবার আগে Vivo V fifty E এবং মোটোরওয়ালা যেটা রিসেন্ট লঞ্চ হলো Moto edge sixty pro যেটা। তো সবার আগে বলি Vivo V fifty e এই ফোনটা কিন্তু আমার মনে হয় যে না নেওয়াই ভালো, তার কারণ এই প্রাইস সেগমেন্টে এই ফোনটাতে এমন কিছু স্পেশালিটি নেই যেটা আপনি যার জন্য এই ফোনটা আপনি নেবেন। শুধুমাত্র একটু ডিজাইন ছাড়া। Vivo V fifty E লেখা যে সমস্ত সিরিজে রয়েছে সে ফোনগুলো থেকে একটু দূরে থাকাই ভালো, কারণ এই ফোনগুলোর ক্ষেত্রে কোম্পানি কিন্তু যত্ন দিয়ে বানায় না। এগুলো মেনলি অফলাইন টার্গেটেড হয়, যেটা কিনা ভিভোর যে ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইনগুলোকে কপি করে জাস্ট এখানে দিয়ে দেয়। তো যার জন্য ডিজাইনের জন্য ফোনগুলো চলে যায়, কিন্তু কোম্পানির ক্ষেত্রে প্রফিটটাও কিন্তু অনেকটাই বেশি। এবং আপনি যদি জেনারেলি এই ফোনগুলো নেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন যে এর ক্যামেরা আউটপুটও কিন্তু তুলনামূলকভাবে খারাপ। মানে এই প্রাইস সেগমেন্টে যত রকম ফোন হয় তার ক্ষেত্রে আপনি কম্পারিজন করে দেখেন যে এর ক্যামেরা আউটপুট কিন্তু তাদের থেকে অনেকটা পিছিয়ে, স্পেশালি ভিভোর ই সিরিজ যেগুলো হয়, যেগুলোর সাথে ই যোগ থাকে। আদারওয়াইজ মোটো যে ফোনটার কথা বললাম, মোটো সিক্সটি প্রো, এই ফোনটা তো অবশ্যই এই প্রাইস সেগমেন্টে একটা বেটার ফোন এবং এটাও একটা ভালো প্রসেসর এবং ভালো Display দিয়ে অবশ্যই আসে। তো এই প্রাইস সেগমেন্টে এই প্রাইস ফোনটা কিন্তু আমি বলবো যে জাস্টিফাই করে অবশ্যই। আপনি এই ফোনগুলোর মধ্যে কোন ফোনটা নেবেন বলে ভাবছেন বা নেবার জন্য ওয়েট করছেন বা নিয়েছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং যদি আপনি এর মধ্যে কোনো ফোন নেবেন বলে ভেবে থাকেন অবশ্যই তার ব্যাপারে আরও অনেক ডিটেলস ভিডিও অবশ্যই দেখে নেবেন একটা বেটার আইডিয়ার জন্য। হ্যাঁ, আরেকটা জিনিস বলার, যদি আমরা কোনো ফোনের নাম অবশ্যই মিস করে যাই কোনো কারণে, তো অবশ্যই সেগুলো আপনি কমেন্ট করতে পারেন আমাদেরকে। এবং আজকের মতো এই অবধি, আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেটা বারবারই বলতে হয়, ততদিন সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।